এই পুরুলিয়ার জল প্রকল্প যে জায়গার আমার ভিডিও রয়েছে সেই জায়গা জল প্রজেক্টের কোঅর্ডিনেটর কেরালার বাসিন্দা ভদ্রলোক ইংরেজিতেই উনি বেশি অভ্যস্ত তো তার সাথে কি কথা হলো তার কাছ থেকে যতটুকু জানলাম এই জায়গা প্রজেক্ট সম্বন্ধে তা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি আপনারা দেখুন ভিডিওটি ওকে আই এম মাই নেম ইজ ফর। पीएमसी प्रोजेक्ट मैनेजमेंट कंसल्टेंसी अच्छा एस ए को टीम लीडर एडेड कॉस्ट इज 1290 6.25 crores uh, 1296 1296 1296.25 crores Crore. cost. Mm -hmm, mm -hmm. okay out of which we are covering five blocks in purulia district Achha, five blocks five blocks in the sense number one is purulia one mm. number two is puncha mm. number three is Acha. then uh, arsha arsha man one. so roughly about population of about ంగ్ ఫ్రోమ్ కు Hmm. okay we are drawing water that is raw water is drawn from that from there another one two kilometers away from that we are going having an installed a uh -huh. treatment plant

इंगा yeah, या 55 किलोमीटर दैट इज एक्चुअली प्यूरली आवर ट्रांसमिशन मेन इज समवेयर अराउंड 275 किलोमीटर 275 किलोमीटर दिस पंपिंग मेन अपार्ट फ्रॉम डिस्ट्रीब्यूशन मेन ओके वी आर कवरिंग दिस फाइव ब्लॉक्स एंटायरली हम दिस फाइव ब्लॉक्स इन द सेंस सम 458 मौजास वी आर कवरिंग ओके वेरी वेल हम एंड सेंट्रल गवर्नमेंट इज आल्सो असिस्टिंग अस हम सो पुरलिया থেকে যেটুকু জানলাম তা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করছি তো এটি বারোশো অ্যাকচুয়ালি ফিগারটা বারোশো ছিয়ানব্বই কোটি টাকার এটি একটি প্রজেক্ট পুরুলিয়ার পাঁচটি ব্লককে কাভারেজ করবে জলের আর কিছু কয়েক মাসের মধ্যেই এটি চালু হয়ে যাবে আর কিছুদিনের অপেক্ষা আর প্রায় আট লক্ষ ছিয়াত্তর হাজার মানুষ পুরুলিয়ার উপকৃত হবেন এই জলপ্রকল্পটিতে যদিও উনি মানলেন এটি একটি টাফ চ্যালেঞ্জ পঁয়ষট্টি কিলোমিটার দূর থেকে জল আনা মুকুটমণিপুর ড্যাম থেকে কিন্তু তাও ওনার কথায় এটি মোটামুটি আশাবাদী একটি প্রকল্প এটিতে জলের সুরাহা হয়তো নিশ্চয়ই হবে পুরুলিয়াবাসীর এ বলাই যায় আপনাদের যদি এ বিষয়ে কিছু বলার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওটি ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল নমস্কার ধন্যবাদ